আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি এসেছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো ইয়া হাবিবি সঙ্গের সঙ্গে রিয়াকশন দেবো ডেড বডি ছবির গান। সেটা বলার আগে আপনারা একটু গানটা একটু দেখেন আমার সাথে, কেমন লাগে আপনাদের কাছে।
মনের চোখে দেখা যায় কি বলতে চাচ্ছে হৃদয়, মনে রয় না মনে হয় প্রেম হয়ে যায়। মনের চোখে দেখা যায় কি বলতে চাচ্ছে হৃদয়, মনে রয় না মনে হয়।
ইকবাল মামা এটা কি করে দিল রোশনের। যাক, এতটাই দেখেন, বেশি ভিডিওটা বেশি বড় করবো না, বড় করলে আপনাদের কাছে বিরক্ত লাগবে। এই হচ্ছে যে আমাদের বাংলা ছবির গান এবং কি ডেড বডি ছবির গান। তাহলে এবার বুঝতেই পারছেন আপনারা ইকবাল মামা কেন মানে এবার ঈদে আসে নাই, আর তার গানের এই অবস্থা। আমার তো মনে হয় যে গানের বারোটা বাজাই দিছে, গানেরও বারোটা বাজাই দিছে, আর রোশনের ক্যারিয়ারও ওরও বারোটা বাজাই দিছে সম্ভবত। দেখেন এখানে গানটা লিরিক্স, তারপর লোকেশন, কালার গ্রেডিং মোটামুটি ভালোই আছে, কিন্তু ভয়েস প্লাস কি বলে গানের এক্সপ্রেশন নায়ক নায়িকার মানে হয়ই না, নায়িকারটা তো হয়ই না, নায়িকারটা তেমন হয় না। নায়িকার যে নাচ টাচ মুহূর্তগুলো নাচের, এগুলো মানে দেখলে আসলে কেমন যেন লাগে, আমার কাছে লাগছে। এখন আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন জানাইলাম যে আমার আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। আর এই গানটা আসলে ইকবাল মামা যে বলছে না দশ বছরে এরকম ছবি হয় নাই, বা বাংলা ছবির ইতিহাসে এরকম ছবি না, আসলে ইতিহাসে এরকম ছবি হয় না, এরকম হয় হবে কি এরকম, সে তো তার মতো করে বানাইছে। হ্যাঁ, এখন আসলে দর্শক আপনারাই বলবেন যে না আসলে এই গানটা কে আসলে কীরকম হয়েছে। একজন পরিচালক যদি একজন নায়ককে যদি সে যদি মানে পর্দা যদি ফুটে না তুলতে পারে, কীরকম সে স্ক্রিনে মানে কথা বলবে, কীরকম মানে এক্সপ্রেশন দেবে, গানের সাথে কীরকম ঠোঁট মিলাতে হবে, সে যদি এটা মানে ভালো করে তাকে প্রপারলি না বুঝিয়ে দিতে পারে, আর বুঝিয়ে দিলেও হয়তো সে যতক্ষণ না পারবে ততক্ষণ তো সে ট্রাই করবে নাকি। আর আমার কাছে আসলে তেমন একটাই ভালো লাগে নাই, আসলে কীরকম বলবো। যাক, আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে আসলে এটা নিয়ে আমি কথা বলতাম না, যেহেতু ইকবাল মামা অনেক এটা নিয়ে ই করছে, অনেক কথাবার্তা বলছে যে এরকম ছবি জীবনে হয় নাই, তাই এটা ইতিহাস হয়ে থাকবে, এটা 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 করবে সেটা করবে। তার গল্প মানে সুপারস্টার, এই হচ্ছে তার গল্পের সুপারস্টারের নমুনা। কিন্তু যেখানে মানে কোনো অভিনয় হয় না, মানে নায়ক নায়িকা কারোই মানে অভিনয় মানে হয় না। আমি বলবো যে সে আরো, আমার মনে হয় যে নায়ক নায়িকার আরো অভিনয় এটা মানে ক্যারিয়ারটা আরো ধ্বংস করছে। যদি যখন দেখবেন যে এই ছবিটা মুক্তি পাবে তখন কিন্তু মানুষ বলবে অমুক নায়কের একটা ছবি দেখছি ভালো না, ঠিক আছে। পরবর্তীতে যদি এর থেকে আরো ভালো ছবি করে তখনও মানুষ মনে করবে যে না, তখন একটা ই থাকবে না যে না একবার যাইয়া মানে আমি ই খেয়েছি, ধোকা খাইছি, ঠিক না, এই ধরনের মানে একটা মন্তব্য চলে আসবে। তখন একটা ওই নায়কের প্রতি মানে একটা অনীহা চলে আসবে, বলবে যে না ওই টিকিট না কেটে অন্য কোনো ছবি থাকলে সেই ছবির টিকিট কেটে দেখে যায়, ঠিক না, এরকম কিন্তু। তাই একটা নায়ককে প্রথমত যারা নূতন আসে তাদেরকে আসলে ভালো মতো পর্দা মানে উপস্থাপনা করা উচিত, তা যাতে তারা পরবর্তীতে ভালো ভালো কাজ পায় এবং কি দর্শকদের মাধ্যমে কি মানে তারা সাপোর্ট পায়, তাইলে না তারা আগাবে। আর যদি তাদের এই ধরনের গল্প, এই ধরনের অভিনয় নিয়ে যদি ই করে, তাহলে তো কি বলবো, তাহলে তো যে কেউ মনে করেন যে তাদের মন্দ বলবে। তার থেকে যে ছোট পোলাপানে যে ভিডিওগুলো করে না, ওদের নাটকগুলোও ভালো বা ওদের এক্সপ্রেশনগুলো তাও ভালো। যাক বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। আমার চ্যানেলটা যারা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।